হচ্ছে যে আমাদের খেলাফত মজলিসের সম্মানিত আমির আজকে যেই ধারণাটি উপস্থাপন করেছেন এম এম পিআর, M M P R Germany এবং নিউজিল্যান্ডে এখন পর্যন্ত প্রচলিত আছে।
হচ্ছে যে আমাদের আমি আজকে যে করেছেন M P R নিউজিল্যান্ডে প্রচলিত আছে, তবে অনেকটা কমপ্লেক্স।
তবে বিষয়টি অনেকটা কমপ্লেক্স, তবে এটার আসল ফর্ম যেটা সেটি আরও কমপ্লেক্স।
আসল ফর্ম যেটা সেটি আরও কমপ্লেক্স।
কারণ আসল ফর্ম যেটা এম এম পিআর, এম এম পিআরে একজন ভোটার দুইটা ভোট দিয়ে থাকেন।
যেটা এম এম এমপিআর দুইটা ভোট দিয়ে থাকেন, একটা ভোট হচ্ছে স্থানীয় এমপিকে, হচ্ছে দলকে।
একটা ভোট হচ্ছে স্থানীয় এমপিকে, আরেকটা ভোট হচ্ছে দলকে। এবং আপনারা জানেন যে এমপি সিলেকশনে সেই কালো টাকার ব্যবহার, পেশি শক্তির ব্যবহার অথবা পকেট থেকে ক্যান্ডিডেট দেওয়ার অনেক কিছু ব্যাপার স্যাপারের মধ্যে আছে।
এমপি সিলেকশনে শক্তির ব্যবহার অথবা অনেক কিছু ব্যাপারের মধ্যে আছে,
তো যার ফলে অনেক সময় ভোটাররা তার স্থানীয় এমপি প্রার্থীকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু তিনি তিনি ওই দলকে পছন্দ করেন।
স্থানীয় এমপি নাও করতে পারেন, দলকে পছন্দ করেন,
তখন ভোটার দুইটি ভোট দিতে পারেন। স্থানীয় এমপির ক্ষেত্রে তিনি এই দলীয় প্রার্থীকে বাদ দিয়ে অন্য কাউকেও দিতে পারেন, আর জাতীয়ভাবে তিনি দলকে আবার ভোট দিতে পারেন।
স্থানীয় এমপির অন্য কাউকেও দিতে পারেন, জাতীয়ভাবে তিনি দলকে আবার ভোট দিতে পারেন।
পরবর্তীতে এই দুইটা অ্যাডজাস্ট করে একটা এমপির সংখ্যা নির্ধারিত হবে।
পরবর্তীতে এই দুইটা অ্যাডজাস্ট করে এমপির সংখ্যা নির্ধারিত হবে।
তবে এটি একটি মধ্যবর্তী সমাধান হতে পারে এমএমপিআর, কিন্তু এমএমপিআর এর সাথে স্থানীয় পেশি শক্তির যুক্তি যুক্ত হয়ে যাওয়াটার বিষয়টার আশঙ্কা থেকে যাচ্ছে।
তবে এটি সমাধান হতে পারে এমএমপিআর, এমএমপিআর এর সাথে স্থানীয় পেশি শক্তি থেকে যাচ্ছে, যেহেতু তিনি স্থানীয় কনস্টিটিউয়েন্সি থেকে এমপি নির্বাচিত হবেন, তার বিগত সময়ের নির্বাচন দখল করার প্রক্রিয়া বিত্তের ব্যবহার
যেহেতু তিনি স্থানীয় কনস্টিটিউয়েন্সি থেকে এমপি নির্বাচিত হবেন, সেক্ষেত্রে তার সেই বিগত সময়ের যেই নির্বাচন দখল করার প্রক্রিয়া অথবা অর্থবিত্তের ব্যবহার, সেটির সুযোগটা থেকে যায়। এটি নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে।
এটি নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে।
তবে এটি মধ্যবর্তী সমাধান হিসেবে কনসিডার করা যেতেই পারে এবং এটি আরও আলোচনা হতে পারে, একটি সমাধানে আসতে পারে। আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই যে আগের যে এফপিটিপি, এটির আর বাংলাদেশে কোনো সুযোগ নাই।
সমাধানে আসতে পারে। আগে এফপিটি এটির আর বাংলাদেশে কোনো সুযোগ নাই।
এটির দ্বারা বিগত সময় আমরা দেখেছি কিভাবে গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে।
সময় আমরা দেখেছি কীভাবে গণতান্ত্রিক পদ্ধতি প্রতিষ্ঠিত হতে পারে।
অতএব এই ব্যাপারে আমাদের পরিষ্কার অবস্থান যে আগের এই বিগত যে এফপিটিপি এইটি বাতিল, এরপরে পিআরের আলোচনায় যেই সিদ্ধান্তে আসা যায় সবার সর্ব সবাই মিলে, সেক্ষেত্রে আমরা আসবো ইনশাআল্লাহ।
এই ব্যাপারে আমাদের পরিষ্কার অবস্থান যে আগে এই বিগত এফপিটি এইটি বাতিল, আমরা এবং
এবং আমি এমপি এম এম পিআর পদ্ধতিকেও একটি গুড অপশন হিসেবে মনে করছি।
পদ্ধতিকেও একটি হিসেবে মনে
এটার উপরে আরও আলোচনার প্রয়োজন আছে, একাডেমিক ডিসকাশনের প্রয়োজন আছে।
প্রয়োজন আছে, ডিসকাশনের প্রয়োজন আছে, ইনশাআল্লাহ এর মাধ্যমে একটি সমাধান পৌঁছা যাবে।
ইনশাআল্লাহ এর মাধ্যমে একটি সমাধানে পৌঁছা যাবে। তবে এটি একটি সুন্দর অপশন হিসেবে আমার কাছে মনে হয়েছে।
হিসেবে আমার পারবেন অ্যানোনিমাসলি
গ্রহণ করতে পারবেন কি না অ্যানোনিমাসলি, মানে স্বতন্ত্রভাবে অথবা কোনো অন্য কোনোভাবে, সেইটার ব্যাপারে একটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত জরুরি।
অন্য কোনো সেটার ব্যাপারে একটা সিদ্ধান্ত
কারণ এটি যদি থেকে যায় তাহলে আমাদের এই সিস্টেমটি ব্যর্থ হওয়ার আবারও রাস্তা থেকে যাবে।
থেকে যায় তাহলে আমাদের সিস্টেমটি রাস্তা থেকে যাবে।
যেটি আমি প্রথমত দাবি করব যে এই ফ্যাসিবাদের সাথে জড়িত শুধুমাত্র আওয়ামী লীগ না, তার সহযোগী অন্যান্য সংগঠন সহকারে অন্যান্য কিছু সংগঠন যারা তাদের সাথে যুক্ত ছিলেন এবং জাতীয় পার্টি সহকারে, তাদের ব্যাপারে একটি স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কি না, আর যদি না পারেন সেটার ব্যাপারে কতদিন তারা পারবেন না, এবং তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন সেটি কিভাবে সরকার প্রতিহত করবে, এটি প্রথম কথা।
যেটি আমি প্রথমত দাবি করব, এই ফ্যাসিবাদের সাথে জড়িত আওয়ামী লীগ অন্যান্য সংগঠন সংগঠন যারা ছিলেন জাতীয় পার্টি স্পষ্ট সিদ্ধান্ত তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না পারেন কতদিন তারা তারা করতে না পারেন সেটি কীভাবে সরকার প্রতিরোধ করবে? এটি প্রথম কথা।
দ্বিতীয় কথা, সবাইকে ধন্যবাদ।
দ্বিতীয় কথা, সবাইকে ধন্যবাদ।
বা আমাদের যে বিরোধী দল, আমাদের যে সমস্ত দলগুলোর সাথে সংশ্লিষ্টতা যাদের পাওয়া গিয়েছে তাদেরকে কিন্তু পোলিং অফিসার হিসাবে রাখা হয়নি, যার কারণে টোটাল এটাকে ঝেঁটিয়ে পরিবর্তন করতে হবে, নতুন তালিকা করতে হবে। তার জন্য কোনো উদ্যোগ আমার জানা মতে, আমি ফিরোজপুর দুই আসন থেকে বিগত নির্বাচনে ধানের শীষে নির্বাচন করেছিলাম, আমার এলাকাতে খোঁজ খবর নিয়েছে, বলছে এখন পর্যন্ত এই কার্যক্রম শুরু হয় না, তো কবে শুরু হবে, কি নির্বাচন করবেন? তো যার কারণে সন্দেহ সংশয় আমাদের দূরীভূত করা দরকার। রিটার্নিং অফিসার আমরা দাবি জানিয়েছিলাম লেবার পার্টি যে নির্বাচন অফিসারদের মধ্য দিয়ে তারপর রিটার্নিং অফিসার করতে হবে, কারণ আমরা দেখেছি যারা ক্ষমতায় যাওয়ার একটা মানুষের ভিতরে আওয়াজ উঠে, প্রশাসনের ভিতরে, তারা তখন তার লঙ্ঘন করা শুরু করে, স্থানীয় প্রভাবশালীদের পক্ষে তারা ভূমিকা পালন করে। যার কারণে আমরা কিভাবে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে পারি এই বিষয় নিয়ে আমাদের আরো বিশদ আলোচনা করা দরকার। খেলাফত মজলিসের মতো আরো যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, আরো বেশি বেশি আমাদের এই আলোচনা এবং বিভিন্ন পথ পদ্ধতি নিয়ে আলোচনা করে আমরা একটা সুষ্ঠু সমাধানের দিকে যেতে পারবো, এটাই আমাদের উদ্দেশ্য। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।